ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, আমরা আমাদের মানব জীবনে নানান সময়ে নানান রকম শুভ কর্মের জন্য আমরা নানান দিকে নানানভাবে যাত্রা করে থাকি। তো এই যাত্রা অশুভ থেকে শুভ হওয়ার জন্য আমি আমার এই ভিডিওতে একটি কাজের কথা বলতে চলেছি। এই কাজটি করে যদি আমরা কোনো শুভকর্মের জন্যে যাত্রা করতে পারি, তাহলে আমাদের পথযাত্রা অবশ্যই সাকসেস সফলতা হবে। তো বন্ধুরা, সেই কাজটি হলো একটি মাটির কলসি নিয়ে সেই কলসিতে জল পূর্ণ করে কুঞ্জলতা অথবা অম্রপল্লব সেই কলসির ভিতর দিয়ে দিতে হবে। তারপর সেই জল ভর্তি কলসিটিকে দর্শন করে আমরা যদি বাড়ির থেকে বেরোতে পারি, তাহলে অবশ্যই আমাদের যাত্রা সাকসেস সফলতা পেতে পারি এবং অবশ্যই যাত্রা শুভ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।